এলাকার মহিলারা স্বামীর কথা শুনে না, অথচ গ্রামে গ্রামে তালিম করে বেড়ায়, এই সম্পর্কে কিছু বলবেন কি? মহিলা প্যান্ডেল আছে নাকি তোমাদের? হ্যাঁ, বিশাল। তাকান, এখানে দুইটা বিষয় আমি বলবো। একটা হচ্ছে যারা তালিম করে সব মহিলা কিন্তু স্বামীর অবাধ্য না। তালিম কি করে? তালিম মানে বুঝেন, তালিম মানে হচ্ছে আল্লাহ আল্লাহ রসুলের পথে চলার জন্য নাসিহাত করে, বুঝলেন? এখন যে নারী আরেকজনকে নসিহত করে, ও যদি নিজের স্বামীর হক নষ্ট করে, ও কি সে তালিম দিবে? ওরা গরু চড়াইতে দেন, কথা কয় না। যে নারী তালিম করে বেড়া অথচ স্বামীর খেদমত করে না, ওরা বলেন যে তোর তালিম করার দরকার নেই, তোরা দুটো ছাগল কিনে দিয়ে ছাগল নিয়ে মাঠে চড়া। কথা কন ঠিক কিনা? কারণ আল্লাহ তাআলা কোরআনে বলেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন, যা তুমি করো না সেটা কি লেগে বলো, যেটা তুমি করো সেটা তুমি বলো। তা আপনি আপনার স্বামীর খেদমত করেন না, আপনি তালিম করে বেড়াচ্ছেন, আপনার তালিম করা জায়েজ নাই। কারণ আপনি যেটা বলেন সেটা আপনি করেন না। তালিমের মধ্যে স্বামীর অধিকার আছে, তালিমের মধ্যে স্ত্রীর অধিকার আছে। হ্যাঁ, হয়তোবা পাঁচ পার্সেন্ট মহিলা এরকম আছে, সবাই এরকম না। আর তালিম করা মেয়েদের জন্য জায়েজ কিনা? হান্ড্রেড পার্সেন্ট জায়েজ মেয়েদের পরিবেশে। কিছু কিছু জায়গায় এখন মহিলা মাহফিল হচ্ছে, সাউন্ড বক্স লাগে, আল্লাহুম্মা সাল্লি আলা, এরকম করে করে আছে না নাই? এই উত্তরবঙ্গে আপনাদের কুষ্টিয়ার ওই পারে আছে। এই মহিলাদের মাহফিলে মহিলারা কথা বলবে সাউন্ড বক্স ছাড়া। যদি বেশি হয়ে যায় এমন সাউন্ড বক্স লাগাইতে হবে বাইরে, যাতে করে আওয়াজ না যায়। মিডিয়াতে ওয়াজ রেকর্ড করে ইউটিউবেও ছাড়তেছে। এগুলো ভণ্ডামি, এগুলো ইসলামী কথাবার্তা না, ঠিক কেনা? আমার মা বোনদেরকে বলবো, মহিলাদের জায়গায় তালিম দেন, কোনো সমস্যা নাই। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আপনারাও এটার মধ্যে সামিল, যে একটা আয়াত হলেও তোমরা মানুষের কাছে পৌঁছাও। আমাদের দেশের মানুষের আরেকটা ভুল কনসেপ্ট কি জানেন? বউ বাজারে যাচ্ছে সমস্যা নাই, সকালবেলায় কিন্ডার গার্ডেনে বাচ্চা নিয়ে যাচ্ছে, যে মরিয়ম ভাবিরা সতেরো জন মিলে গোল মিটিং করতেছে সংসদ বসায়, এর স্বামী কি করছে, ওর স্বামী কি করছে, ওর গীবত করতেছে। একজন আবার মাঝে মাঝে বিবিসি বাংলার মতো খবরও পড়ে, কার কি হয়েছে, কার কি হয়েছে, ওর বাড়ি ওর বাড়ি ওর বাড়ি, সমস্ত নিউজ ওই চাচির কাছে। উনি হচ্ছে গ্রাম বাংলার ফরিদপুরের বিবিসি বাংলা, ঠিক কেনা? এই বাড়ির কথা ওই বাড়ি, ওই বাড়ির কথা ওই বাড়ি, ওই বাড়ির কথা ওই বাড়ি, ওই বাড়ি। চাচি সারাদিন খালি ঘুরে আর নিউজ কালেক্ট করে খালি গীবত করে, কথা বলেন ঠিক কেনা? এগুলো করে কোনো সমস্যা নাই, কিন্তু তালিম করলেই খালি সমস্যা না। মহিলারা যে কোনো কাজ করতে পারে পর্দার সাথে, তবে মহিলাদের উত্তম কাজ কোথায়? অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়া। মেয়েদের প্রধান কাজ হচ্ছে ঘর সামলানো, ডিপার্টমেন্ট অফ হোম। মেয়েরা হচ্ছে হোম মিনিস্ট্রি, বাড়ির মন্ত্রী। মেয়েরা ছেলে সামলাবে, মেয়ে সামলাবে, বাড়ির কাজকামরও সামলাবে, এগুলো করেই তো আমাদের বউরা কুলাইতে পারে না। আর এখনকার কিছু মেয়েরা বলে যে আমার অধিকার হুজুররা খেয়ে ফেললো, কেন আমাকে চাকরি করতে দিচ্ছে না? বাবা তুমি বোঝো নাই, তোমার দায়িত্ব তোমার স্বামীর উপরে, তোমার দায়িত্ব তোমার বাচ্চার উপরে, তোমার দায়িত্ব তোমার ভাইয়ের উপরে, তোমার দায়িত্ব তোমার বাপের উপরে, তোমার দায়িত্ব তোমার আত্মীয় স্বজনের উপরে।
হ্যাঁ, তারা যদি না পারে, ব্যর্থ হয়, অবশ্যই পর্দার সাথে তুমি তোমার রুটি রুজির জন্য চিন্তা করতে পারো। তুমি সেলাই মেশিনে কাজ করো, তুমি সমাজের মধ্যে সামাজিক কাজ করো, কোনো সমস্যা নাই। কিছু মহিলার কোনো সংকট নাই, শয়তানে লারা দেয় আর চাকরি করতে যায়, এরপরে ছেলে পেলেগুলো হয়ে যায় বদের হাড্ডি। কথা বলেন ঠিক কিনা? সব মেয়ের কিন্তু সংসার, সংসারে ভাই সংকট নাই, সব মেয়ের না। অবশ্যই আপনি যাবেন যদি আপনার সংকট থাকে, কিন্তু আপনার কোনো সংকট নাই, আলগা পিরিতি মারা চাকরি করতে যায়। আর ছেলেপেলেগুলোকে দেখে কে কাজের বুয়া, কাজের বুয়া কি ভালো কথা জানে? আপনার ছেলে মেয়েকে কি আপনার মতো টেক কেয়ার করতে পারবে? কাজের বুয়া করতে পারে না, ছেলে মেয়েগুলো ইচ্ছা মতো ধুলাই করে, মারে, সিসি ক্যামেরাতে ধরাও পড়ে। বাপ মা, বাপ যদি বাইরে কাজ করে, মায়ের উচিত হচ্ছে ছেলে মেয়েকে বেশি সময় দেওয়া। মা যত বেশি সময় দেবে ছেলে মেয়ে তত বেশি ভালো হবে, ঠিক কেনা? কারণ বাপ থাকে বাইরে, আর মা যদি স্টার জলসাওয়ালি হয়, বোঝেন নাই কথা, সারাদিন মোবাইলে চ্যাটিং ফ্যাটিং, আমার কাজিন, আমার ফ্রেন্ড, আমার বয়ফ্রেন্ড, আমার এক্স, আছে না কিছু জালেম? এরকম যদি হয় সেই ছেলে মেয়ে কখনো মানুষ হবে না, ঠিক কিনা? মাদেরকে বলবো আপনাদের পেটটা সোনার খনি। এখান থেকে শামসুল হক ফরিদপুরের রহমাউল্লাহ বাইর হয়, এখান থেকে আল্লামা মামুনুল হক বাইর হয়, এখান থেকে রেজাউল করিম বাইর হয়, এখান থেকে আল্লামা সাইদি বাইর হয়, এখান থেকে mizanur rahman azhari বাইর হয়, এখান থেকে মামুনুল হক বাইর হয়, ঠিক কিনা বাইর আমার? সুতরাং এই পেটগুলোকে পবিত্র রাখতে হবে, তাহলে আল্লাহওয়ালা তৈরি হবে। আর পেট যদি পবিত্র না রাখেন আল্লাহওয়ালা তৈরি হবে না। আল্লাহ বুঝদান করুক, আমিন বলেন।
আসসালামু আলাইকুম।